থামনেল হলো আপনার ভিডিওর প্রথম ইমপ্রেশন। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই প্রফেশনাল থামনেল ডিজাইন করবেন। প্রথমেই বুঝে নিন, ইউটিউবের দর্শকরা আপনার ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিওতে ক্লিক করবে থামনেল দেখে, তাই থামনেল হতে হবে সিম্পল কালার আর অ্যাট্রাকটিভ। তো এই অ্যাট্রাকটিভ এইগুলা থামনেল আপনারা কিভাবে বানাবেন, তো আজকে আমি তিনটা মেথড বলবো। এই তিনটা মেথডের মাধ্যমে যদি আপনি থামনেলটা বানাতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো অবশ্যই ভিউ আসবে এবং ক্লিক করবে আপনার থামনেলগুলো দেখে। তো আপনারা যদি বিগিনার হয়ে থাকেন তো কিভাবে প্রফেশনাল থামনেল তৈরি করবেন, তো আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে জানতে পারবেন, একটা ভালো একটা আইডিয়া পাবেন। তো চলুন, আপনার যদি মোবাইল থাকে বা ল্যাপটপ থাকে দুটা দিয়ে করতে পারবেন। আমি যে তিনটা মেথড বলবো এই তিনটা মেথড আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, ল্যাপটপ দিয়েও করতে পারবেন। তো চলুন কোন তিনটা মেথডের মাধ্যমে আপনারা এই থামনেলগুলো বানাবেন। তো প্রথমেই আমি দেখাবো আপনাদের Canva. দেখেন আমি একটা Canva ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেছি, আমি এখন Canva তে আছি। তো আমি নিউ একটা ট্যাব নেব। নিউ একটা ট্যাব নিয়ে আমি এখানে লিখবো Canva. এই যে আমার Canva আইছে, আমি এখানে প্রবেশ করব, এখানে ক্লিক করব। তো এখানে যদি আপনাদের অ্যাকাউন্ট করা না থাকে অবশ্যই অ্যাকাউন্টটা করে নেবেন। অ্যাকাউন্টটা করে এখানে লগ ইন হয়ে নেবেন। আপনারা যদি ইউটিউবের বা ফেসবুকের থাম্বনেল বানান সেটা এখানে লিখে নেবেন। তো আমি যেহেতু ইউটিউবের থাম্বনেল বানাবো বা ইউটিউবের থাম্বনেল, এই যে দেখুন ইউটিউব থাম্বনেল, তো আমি ইউটিউব থাম্বনেল লিখে এখানে সার্চ করলে আমার এখানে অসংখ্য থাম্বনেল এসে যাবে। তো এখান থেকে আপনারা কোন থাম্বনেলগুলো ব্যবহার করতে পারবেন, এই যে এখানে দেখুন আমি এটা পারবো, এটা পারবো, এগুলো পারবো। এখান থেকে যেগুলা করতে পারবেন না সেগুলো হলো এই যে এখানে, এগুলো আপনাকে পেড করে কিনতে হবে। এই যে এখানে দেখুন একটা মুকুট আইকন, এই আইকন যেটা থাকবে ওইটা আপনারা ব্যবহার করতে পারবেন না। তো এটা গেল প্রথম স্টেপ। তো দ্বিতীয় স্টেপ যেটা হলো চ্যাট জিপিটি। আপনাদের ফোনে চ্যাট জিপিটি সবারই আছে। তো চ্যাট জিপিটি কি এটা আপনারা সবাই জানেন। তো চ্যাট জিপিটি যাদের নাই প্লে স্টোর থেকে ডাউনলোড নামিয়ে নেবেন এবং সেখানে অ্যাকাউন্ট করে প্রবেশ করবেন। তো আমি চ্যাট জিপিটিতে আসলাম, আসার পরে এখানে দেখুন আমি এখানে প্রিমিয়ার প্রো ট্রানজেকশন ইফেক্ট, তো এই নিয়ে আমি একটা একটা থাম্বনেল চাইছিলাম চ্যাট জিপিটি থেকে বানিয়ে দিই, তারা আমাকে একটা এইরকম থাম্বনেল টেমপ্লেট বানিয়ে দিছে। তো এই থাম্বনেল টেমপ্লেটটা এখন আমি ডাউনলোড করে নেব। এখানে আমি কিছু ক্রিয়েটিভিটি করে আমি এটা থাম্বনেলটা রেডি করব। তো আপনারা যদি এআই দিয়ে এইরকমভাবে থাম্বনেলটা বানাতে পারেন, তো এখানে দেখুন এগুলা আমার সব হলো এআই দিয়ে বানানো। এই এআই দিয়ে বানিয়ে আপনারা আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো এটা গেল দ্বিতীয় স্টেপ। তো তৃতীয় যেটা থাকবে PixelLab. PixelLab আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, অনলাইন দিয়েও করতে পারবেন। তো আমি পিক্সেল ল্যাবটা আমি অনলাইনে করব, পিসি দিয়ে দেখাইতেছি আপনাদের। মোবাইল দিয়ে আপনারা প্লে স্টোর থেকে PixelLab লিখলেই এই অ্যাপসটা পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে করতে পারবেন ডিজাইনটা। আশা করি বুঝতে পারলেন। এই তিনটা মেথড দিয়ে যদি আপনারা থাম্বনেল বানাতে পারেন তাহলে আপনার থাম্বনেলটা হবে প্রফেশনাল এবং অবশ্যই আপনার থাম্বনেল দেখে দর্শকরা ক্লিক করতে বাধ্য হবে। তো আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন এবং বুঝতে পারলেন কিভাবে প্রফেশনাল থাম্বনেল বানাতে হয় বা কিভাবে বানাবেন, কোন ওয়েবসাইট দিয়ে বা কোন অ্যাপস দিয়ে বানাবেন, এই ভিডিও থেকে জানতে পারলেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।